নমস্কার সুধী দর্শক মণ্ডলী, সকলকে আমার আন্তরিক শুভকামনা জানিয়ে আমার একটি ছোট্ট কবিতা আপনাদের কাছে নিবেদন করছি। কবিতার নাম সত্য জ্ঞান। এই পৃথিবীর নাট্যশালে ভবের কটা দিন, ক্ষিতি অপ তেজ মরুদ বোমে সবাই হবলীন। কীর্তি ছাড়া সব হারাবে, জীবন ও যৌবন আগুন দেবে মৃত্যুকালে তোরই আপন জন। আমার আমি বিপদগামী বিলীন পঞ্চভূতে, লাশ পরশে গঙ্গা স্নান চাইবে না কেউ ছুতে। কীর্তি আশা স্বপ্ন আশা হবেই ধূলিসাৎ, যে বাসনা আগলে ছিল তোর ওই মগজ হাত। বুঝেও তোরা বিষয় বিষে বাঁধাস সর্বনাশ, তার সৃষ্ট মানব জীবে বাসরে ভালোবাস। জীবন যেথা সর্বজীবে প্রেমে আপন করা, তার সৃষ্টি ভাবলে ভালো ধন্য হবে ধরা। কীর্তি গুণে মহান হবি এই পৃথিবীর মাঝে, মহামনীষী যেমন মনে আজও বেঁচে আছে। জীব জগৎ বাসলে ভালো হবে পুণ্য কর্ম, এর চেয়ে বড় পৃথিবীতে নেই কো কোনো ধর্ম। নমস্কার।